বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে। বিশটি ক্যাটাগরিতে উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে auditor, computer operator, data entry operator, auditor বিভিন্ন পদে এখানে নেওয়া হবে। তো আমরা পুরো সার্কুলারে চলে যাব, তাহলে সেগুলো দেখতে পারবো। বলে রাখি এটা একটা সরকারি চাকরি অবশ্য। তো আমরা চলে যাচ্ছি মূল সার্কুলারে। তো বাইশ সিরিয়ালে আমরা একদিক থেকে দেখে নিই, তাহলে বুঝে যাব। তো প্রথমেই বড় পদগুলোতেই মানে সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। তো আমরা দেখি, প্রথমে বলা আছে যে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, নসিপুর, দিনাজপুর। আচ্ছা, তো এখানে একটা পদে থার্টি ফাইভ বছর পর্যন্ত আবেদন করা যাবে, অন্য পদগুলো বত্রিশ বছর। কোন তারিখ থেকে বত্রিশ বছর সেটাও আমি আপনাদের বলে দেবো এই ভিডিওতে। তো এক নম্বর পদে দেখতে পাচ্ছি যে সিনিয়র সহকারী পরিচালক, এটা হচ্ছে সিক্স গ্রেডের একটা চাকরি, এখানে একজনকে নেওয়া হবে। তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা ইউটিউবে এসে MIJAN JOB STUDY লিখে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন এবং চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। এছাড়াও যারা আমাদের সরাসরি আমাদের প্রাইভেট সেন্টারে আসতে চান, প্রাইমারি ও নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে চান, আপনি যদি চাঁপাইনবাবগঞ্জের অধিবাসী হয়ে থাকেন তো চলে আসবেন আমাদের এই ঠিকানায়। এখানে আমি যে নাম্বারটা দিয়েছি এখানে আমি আপনি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তিতে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক নম্বর পদে সিনিয়র সহকারী পরিচালক একজন, বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানব সম্পদ ব্যবস্থাপনা অনন্য দ্বিতীয় শ্রেণীতে, মানে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ লাগবে। আচ্ছা, বয়স চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। দুই নম্বর আমরা দেখতে পাচ্ছি বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে নেওয়া হবে ছয় জনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি খামার তত্ত্বাবধায়ক, এটা হচ্ছে নবম গ্রেডের একটা চাকরি, এই যে এখানে নেওয়া হবে চারজনকে। একই কথায় কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল ইত্যাদিতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকা লাগবে। নাম্বার চার সহকারী পরিচালক, এটা হচ্ছে নবম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে দুইজনকে। পাঁচ নাম্বার হচ্ছে মেডিকেল অফিসার, একজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক বা এমবিবিএস ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। নাম্বার ছয় সহকারী প্রকৌশলী দুইজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরাকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ থাকা লাগবে, আর কোনো অবস্থায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। নাম্বার সাত সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে নবম গ্রেডের একটা চাকরি, এখানে একজনকে নেওয়া হবে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকা লাগবে।
অথবা এখানে লেখা আছে আরেকটি কথা, কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নম্বরে হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একজনকে নেওয়া হবে, এটা দশম গ্রেডের একটা চাকরি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী থাকা লাগবে। আচ্ছা, অর্থ হিসাব, বাজেট বা অডিট সংক্রান্ত অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা। এ হলো ফার্স্ট পেজ। আমরা সেকেন্ড পেজে দেখি। সেকেন্ড পেজে আমরা দেখতে পাচ্ছি নয় নম্বরে যেটা দেখেন যে উপসহকারী প্রকৌশলী, এখানে নেওয়া হবে তিনজনকে। আর বলা আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে পুরাকৌশল বিষয়ে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, মানে সিজিপিএ। দশ নম্বরে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত সহকারী, তেরোতম গ্রেডের একটা চাকরি, এখানে একজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের ডিগ্রি থাকবে, আর পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা আছে। এগারো নম্বর হিসাব রক্ষক, একজনকে নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণী হতে হবে। কম্পিউটার এমএস অফিস কাজে মানে এ সমস্ত কাজ করার সনদপত্র থাকতে হবে। আচ্ছা, বারো নম্বর সহ প্রধান সহকারী, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ থাকা লাগবে। কম্পিউটার এমএস অফিস কাজ করিবার সনদ সহ দক্ষতা থাকিতে হবে বারো নম্বরে। আচ্ছা, তেরো নম্বর আমরা দেখি উচ্চমান সহকারী তিনজনকে নেওয়া হবে। বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকা লাগবে, আর কম্পিউটার এমএস অফিস কাজ করিবার সনদ দক্ষতা থাকতে হবে। চোদ্দ নম্বর আমরা যেটা দেখছি বৈজ্ঞানিক সহকারী পনেরো জন, কোনো স্বীকৃত বোর্ড হতে কৃষি বিজ্ঞানে চার বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী এটা গ্রহণযোগ্য হবে না। পনেরো নম্বর আমরা দেখতে পাচ্ছি অডিটর না হবে একজনকে, এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সিজিপিএ পেতে হবে, আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে। ষোলো নম্বর আমরা দেখতে পাচ্ছি কম্পাউন্ডার একজনকে নেওয়া হবে, এখানে বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে আরেকটি শর্ত দেওয়া আছে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি, মেডিকেল টেকনোলজি বা কম্পাউন্ডারশিপে দ্বিতীয় বিভাগ বা সমান সহ ডিপ্লোমা থাকা লাগবে। আচ্ছা, বাংলাদেশের সকল নাগরিকেরা এখানে আবেদন করতে পারবে অবশ্য। এখানে আরেকটা কথা লেখা সতেরো নম্বরে দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতি লাগবে, টাইপিং স্পিড। আঠারো নম্বরে হচ্ছে টেকনিশিয়ান না হবে একজনকে, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানে উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, উনিশ নম্বর হচ্ছে স্টোর কিপার এক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ, কম্পিউটার এমএস অফিস কাজ করিবার দক্ষতা। বিশ নম্বর অফিস সহায়ক না হবে আটজনকে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে হবে। তবে কিছু শর্তাবলী আছে, সেগুলো একটু আমরা দেখে ফেলি। প্রার্থীকে অনলাইনে এই যে B W M R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর আপনি আবেদন করার সময় আপনার সনদপত্রে মানে আপনার সার্টিফিকেটে যেভাবে নাম বা বাবার নাম দেওয়া আছে সেভাবে ঠিক লিখতে হবে।
আচ্ছা, এবার হচ্ছে যদি আপনি কোনো চাকরি করেন সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে, তো তাদের অনুমতিক্রমে আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বরে বলা আছে মানে হাতে লিখে বা ডাকযোগে পাঠালে এটা আবেদন গ্রহণযোগ্য হবে না। পাঁচ নম্বরে বলা আছে যে বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে এক নম্বর যে পদটার কথা আমরা বলেছি বৈজ্ঞানিক কর্মকর্তা সম্ভবত, সেটা পঁয়ত্রিশ বছর হতে হবে, মানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আচ্ছা, ছয় নম্বরে বলা আছে দুই থেকে বিশ নম্বর পদে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দুই থেকে বিশ নম্বর পদের জন্য বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আচ্ছা, তারিখটা বলে দেখি বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে সেই বয়সটা। সরকার কর্তৃক প্রচলিত সকল কোটা সরকারি বিধি অনুসরণ করা হবে। আর লিখিত সাক্ষাৎকার মৌখিক পরীক্ষার সময় কোনো ধরনের টিএডিএ গ্রহণ করা হবে না, মানে দেওয়া হবে না। আচ্ছা, শেষের পেজটা আমরা একটু দেখে ফেলি, এটা একটু ইম্পর্টেন্ট পেজ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদন করার পর যে এস এম ই পাবেন, আপনার ইউজার আইডি পাবেন, তখন আপনাকে লিখতে হবে এস এম এস পাঠাতে হবে বি এম ক্যাপিটাল লেটারে বড় হাতের অক্ষরে B W M R I space user I D, যেটা আপনি আবেদনের পর পাবেন, আর পাঠিয়ে দেবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে একটা পিনকোড ফিরতি এস এম এসে পাবেন। এই ফিরতি এস এম এসটা আপনাকে দ্বিতীয়বার পাঠাতে হবে B M W R I, তারপর লিখতে হবে স্পেস, তারপর ইএস, তারপর স্পেস, তারপর পিনকোড যেটা আপনি ফার্স্ট এস এম এস দেওয়ার পর পাইছেন, তারপর ওয়ান সিক্স ট্রিপল টু এ নম্বরে সেন্ড করে দেবেন। তখন তারা বলবে যে আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এই তো হচ্ছে মোটামুটি। আর এটা আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করিতে হইবে টাকাটা। এই হলো মোটামুটি কথা। আমরা চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তিতে। আপনাদের বলে রাখি, চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।